জয় মৃদু সঞ্জীবনী, জয় মা। আপনাদের সান্নিধ্যে আমি একটি চমৎকারী বিদ্যে নিয়ে এসেছি, যেটা হচ্ছে বগাবগি বন্ধ। এই বগাবগি বন্দ্র মন্ত্র হচ্ছে খুব চমৎকারী বিদ্যে এবং খুব পাওয়ারফুল এবং প্রভাবশালী। এবার প্রথমত বগাবগি মন্ত্র দিয়ে আপনি কী কী করতে পারবেন। বগাবগি মন্ত্র দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। যেমন এই বগাবগি মন্ত্র দিয়ে আপনারা শরীর বন্ধ করতে পারবেন। খুলে বলি, অ্যাকচুয়ালি বগাবগি মন্ত্র দিয়ে আপনারা কী কী কর্ম করতে পারবেন সেই প্রসঙ্গে আমি এই ভিডিওটি করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। এই বগাবগি মন্ত্র দিয়ে আপনারা বহু কিছু করতে পারবেন। যেমন হচ্ছে এই বগাবগি মন্ত্র দিয়ে প্রথমত আপনারা শরীর বন্ধ করতে পারবেন এবং বগাবগি মন্ত্র দিয়ে আপনি আপনার গুণ, নিজের গুণ নিজে বন্ধন করে রাখতে পারবেন। তৎপরই দেখা যায় যে মানুষ হচ্ছে বা বিশেষ বিশেষ কিছু প্রকার গুণী থাকে যারা কি যারা কর্ম করে বটে, কিন্তু কর্মের কোনো বন্ধন করে রাখে না। আপনি একটি বশীকরণ কাজে বসেছেন, সে বশীকরণ কাজে বসে দেখছেন যে নানানভাবে উপদ্রব সৃষ্টি হচ্ছে, সুস্থিরভাবে কোনো কর্ম করতে পারছেন না। দেখা যাচ্ছে কাজে বসে আছেন, আপনি কর্ম করছেন, কিন্তু সে কাজ কোনোভাবে আপনার ফলপ্রসূ হচ্ছে না, আপনি বিশেষ লাভ পাচ্ছেন না। কারণ হয়তো আপনার বিপক্ষে কোনো গুণী, কোনো তান্ত্রিক, কোনো ওঝা আছে যে আপনাকে বারংবার বাধাপ্রাপ্ত দিচ্ছে যাতে আপনি সেই কর্মটি না করতে পারেন। তাহলে এই বগাবগির কর্মটি যদি আপনি করে করে নিতে পারেন, তাহলে কি হবে যে আপনি সেই তান্ত্রিকের বা সেই গুণীর কোনো গুণ আপনার উপর সেটা প্রভাব বিস্তার করতে পারবে না। আপনি যেটি করবেন একমাত্র সেটি হবে এবং তার কোনো কর্ম, কোনো মন্ত্র আপনার ক্ষেত্রে খাটবে না। বুঝতে পেরেছি? এই বগাবগিদের শরীর বন্ধ করা যাবে। কিভাবে শরীর বন্ধ করবেন আমি সেটা ভিডিওর মাঝে বলে দিব, তাই বলি ভিডিও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখা যাচ্ছে একটি কথা যদি মিস করে যান তাহলে হয়তো বিশেষ কিছু জিনিস আপনার মিস হয়ে যাবে, ভুল হয়ে যাবে, যেটা যার ফলে হয়তো আপনি কর্মটা পুরোপুরি করতে পারবেন না। এই মন্ত্রটি হচ্ছে অতি পাওয়ারফুল, অতি প্রভাবশালী, বহু পুরনো জিনিস, প্রায় কুড়ি বছর পুরনো এই মন্ত্র, এক গুরুর কাছ থেকে পাওয়া, যেটি আমি দিচ্ছি। মানে মন্ত্র তো কারো বাপের সম্পত্তি না, আমার বাপের সম্পত্তিও না, আপনার বাপের সম্পত্তি না। মন্ত্র হচ্ছে সার্কেলে ঘুরে যাচ্ছে, থেকে যাচ্ছে মন্ত্র, কিন্তু মানুষ আর পৃথিবীতে থাকছেন না। আমি যে গুরুর কাছে মন্ত্র দিই সেই গুরু মারা যা বহুদিন হয়ে গেছে। এবার সেই গুরু যার কাছে নিয়েছেন সেই গুরু দেহে রেখেছেন। মানে মন্ত্র ক্লক বাই ক্লক ঘুরে যাচ্ছে, clock to clock, clock to anti clockwise, clockwise মন্ত্র ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কোনো সময় আমার কাছে, কোনো সময় তিনার কাছে, কোনো সময় কোনো শিষ্য হবেন। যেমন আমি ইউটিউব চ্যানেলে মন্ত্রটি দিয়ে দিচ্ছি, এই মন্ত্র বহু হাজার হাজার মানুষ, লাখে লাখে মানুষ, কোটি কোটি মানুষ দেখবে। এবার যারা দেখবেন তারা মন্ত্র সম্পর্কে অবগত হবেন।
মন্ত্র কারোর বাপের প্রপার্টি, কারোর পার্সোনাল প্রপার্টি মন্ত্র হয় না। হ্যাঁ, বংশ পরম্পরার কিছু জিনিস হয় যেটা বংশের বাইরে যেগুলো যায় না, যেটা বংশের মধ্যে সীমাবদ্ধ থাকে, সেগুলো আলাদা জিনিস। এই মন্ত্র প্রসঙ্গ বলি, এই মন্ত্র দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। শরীর বন্ধ করতে পারবেন, আসর বন্ধ করতে পারবেন, বাড়ি বন্ধ করতে পারবেন, চাকর বন্ধ করতে পারবেন, চাকর। এটি কি যত রকম বগাবগি আছে এর দ্বারা সব খাওয়া যাবে, মানে এই বগাবগির নিচে সব চৌষট্টি জোড়া যদি বগাবগি থাকে, সে চৌষট্টি জোড়া বগাবগির বগাবগিকেই এই বগাবগি শাসন করে। মানে এমন একটা ইডি ইডি জিডি জিডি, এটি হচ্ছে সেই বগাবগির হচ্ছে মন্ত্র। নিয়ম প্রসঙ্গে আমি সম্পূর্ণ বলে দেবো কি করে কি করতে হবে, এটির কি কাজ কি ফল। আমি মন্ত্র প্রসঙ্গে আসি, বলি, আপনারা দেখেন। এই হচ্ছে কি মন্ত্র, বগাবগি বন্ধ মন্ত্র। মন্ত্র কি? মন্ত্র হচ্ছে ইরি ইরি জিরি জিরি মানিক বাদে নন্দ মহাকাল তুমি থাকতে নাম মানে অমুকের, অমুকের শরীর যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটা খুশে ভূমিতে পড়ে। হক সিদ্ধি গুরুর পা কাউরে কামাখ্যা মা হারিরজির আজ্ঞে চণ্ডীর পা অমুক অমুকের কোনো গাউর অমুকের কোনো গাউর আকাশ পাতাল হা চৌদিকে বারো হা যত আছে বগাবগি ধরে ধরে খা দোহাই মুর্শিদ দোহাই মুর্শিদ দোহাই মুর্শিদ। মানে স্বয়ং মুর্শিদের দোহাই দিচ্ছে। মানে এগুলো মন্ত্র মুসলমাননি যারা যারা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে তিরিশ পারা কোরআনের যারা হাদিস, যারা কোরআন যারা পড়ে করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এ ধরনের মন্ত্র উচ্চারণ করা কিন্তু পাপ, গুনাহ। গুণীর ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু সকলের ক্ষেত্রে এ ধরনের মন্ত্র দোহাই দেওয়া মন্ত্রগুলো না পড়া উচিত। কি বলছে? ইরি ইরি জিরি জিরি মানিক বাদে নন্দ মহাকালে তুমি থাকতে অমুকের শরীর যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটা খসে ভূমিতে পড়ে। হক সিদ্ধি গুরুর পা কাউরে কামাখ্যা মা হারিঝি হারিরঝির আগে চণ্ডীর পা অমুক, তোর নামের জায়গায় নিজের নাম বলতে হবে। অমুকের কোনো গাওর আকাশ পাতাল হা চৌদিকে বারো হা যত আছে বগাবগি ধরে ধরে খা দোহাই মুর্শিদ দোহাই মুর্শিদ দোহাই মুর্শিদ। বুঝতে পেরেছেন? এটাতে কি বলছে? যত প্রকার যত প্রকার বগাবগি আছে এর দ্বারা সব খাওয়া যাবে, চালান করা বিদ্যা বন্ধ হয়ে যাবে এবং শরীর বন্ধ করা যাবে এবং এটিতে তাবিজ ভরা যাবে। শরীর বন্ধের ক্ষেত্রে তিনবার মন্ত্র পড়ে তিনটি ফু দেবে এবং তিনটি তুড়ি মারলেই শরীর বন্ধ হয়ে যাবে। তো কি বলছে? এই মন্ত্র দ্বারা শরীর বন্ধ কি করবেন? এই মন্ত্র দ্বারা তিনবার মন্ত্র পড়ে তিনবার শরীরে ফু দিয়ে মাথার উপর তিনটে তুড়ি মারলেই শরীর বন্ধ হয়ে যাবে। এটিতে শ্মশান মশান কবরস্থান ভূত প্রেত বাবাত্মা জনিত জায়গা বা যে কোনো জায়গায় আপনি নির্দ্বিধায় চলে যেতে পারবেন। ইহ জগতে কোনো গুণই নেই যে আপনার এই বগাবগির উপরে উঠে আপনার কেউ ক্ষতি করে।
এই মন্ত্রর এতটা প্রখরতা, এতটা পাওয়ার এবং এতটা কার্যকারিতা আমি বলে বোঝাতে পারবো না। মন্ত্র প্রথমে মুখস্থ করে নিলেই কাজ হবে। ডায়েরি দেখে পড়লে আমার মনে হয় বিশেষ একটা বিশেষ লাভ পাওয়া যায় না। মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে তারপরে তৎপরই মন্ত্র প্রসঙ্গে অবগত হবেন। যেখানে নাম তোর নাম দেওয়া আছে সেখানে নিজের নাম বলতে হবে। গুরুদেব আমাকে বলেছেন এইভাবে লেখ, তোর নাম বলেছে ইরি ইরি জিরি জিরি মানিকবাদে নন্দ মহাকালে তুমি থাকতে, গুরুদেব বলেছেন নাম। শরীরে যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটাকুশে ভূমিতে পড়ে, হক সিদ্ধি গুরুর পা কাউরি কামাখ্যা মা হারিজি চণ্ডীর পা। তারপরে গুরুদেব বলেছে তোর নাম, ওই যে তোর নাম লিখে রেখেছি। কোনো গা ওর আকাশ পাতাল হা, চৌদিকে বারো হা, যত আছে বকাবকি ধৈর্য ধৈর্য খা, দোহাই মুর্শিদ দোহাই মুর্শিদ, যেমনভাবে বলেছে সেইভাবে আমি ডিটো রেখে রেখেছি। তাই সেই ক্ষেত্রে এমন দেখা যাচ্ছে। বহু পুরনো জিনিস বাবা, বহু পুরনো জিনিস। ইউটিউব চ্যানেলে আসা ছিল দেবো না, কিন্তু এত জিনিস রেখে করবোটাই বাকি দিয়ে দিচ্ছি সকলের সান্নিধ্যে। এই মন্ত্র কার কাছে আছে কার কাছে নেই আমার জানা প্রসঙ্গ না, আমি জানতেও চাই না। এবার দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এই মন্ত্র দিয়ে শরীর বন্ধ করতে পারবেন, বাড়ি বন্ধ করতে পারবেন, চাকর বন্ধ করতে পারবেন, চলাফেরা করবেন, শ্মশান মশান কবরস্থান ভূত প্রেত বাবাত্মা জায়গায় চলে যাবেন, কোনো ক্ষতি কেউ করতে পারবেন। যে কোনো চালান ক্রিয়া করার সময় মন্ত্র তিনবার করে তিনটি ফু দিয়ে যদি ডান হাতে মন্ত্র বলে এই মাটিতে তিনটা থাবা মারি দিতে পারেন, সেই জায়গা বন্ধ হয়ে যাবে। সেই জায়গাতে আপনার মন্ত্র ব্যতীত অন্য কারোর মন্ত্র কাটবে না। তাবিজ করতে পারবেন। এই তাবিজ করতে গেলে এই মন্ত্রটি ভূর্জপত্রের লাল কালিতে লিখে নেবেন, লিখে নিয়ে তাবিজের মধ্যে ভরে দেবেন সেই ভূর্জপত্রটি, এবং দেওয়ার সময় সাতখানা সূচ, সাতখানা বড়শি, কিছুটা হচ্ছে কামারের লোহা পুরনো, কিছুটা ছাই, কিছুটা হচ্ছে কুমোরের মাটি, কিছুটা কবরস্থানের মাটি, এবং যে কোনো সাত প্রকারের গাছের কাটা তাবিজের মধ্যে দিয়ে তার মধ্যে সামান্য একটু শালু কাপড় কেটে দিয়ে দেবেন, একটু কর্পূর দিয়ে দেবেন যাতে তাবিজটা নষ্ট না হয়। তারপরে তাবিজে মোম মেটে দেবেন এবং একটি মন্ত্র আছে, ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় হে ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমায় মোর শিক্ষাগুরু ওস্তাদ গুরুরা গুরুর দোহাই, তোমায় মা কালিকা চণ্ডীর দোহাই বলে নিয়ে ফু মেরে তিনবার তিনের টোকা মেরে দিলে এই ব্রহ্ম জাগতে সব জাগানো যায়, তাবিজ জেগে যাবে, আগুনের মতো তাবিজ কাজ করবে। এই তাবিজ দিয়ে আপনি পৃথিবীর এখনও কোনো কাজ নেই যে আপনি সেটা সঠিকভাবে করতে পারবেন না। যাই হোক, মায়ের নাম আমি মন্ত্র দিয়ে দিয়েছি, আপনারা সেই মন্ত্রটি স্ক্রিনশট নিয়ে নেবেন, খাতায় লিখে নেবেন এবং কিছু জানার থাকলে আমাকে অবশ্যই জানাবেন। এইটা দিয়ে শরীর বন্ধ, এটি হচ্ছে বগা-বগি বন্ধ, আবার বলি এটি হচ্ছে বগা-বগি বন্ধ। বগা-বগি না, ইউটিউবে অনেক মন্ত্র দিয়েছি, বগা-বগি মন্ত্র আমি দিয়ে দিলাম, সঠিকভাবে প্রয়োগ করবেন, কোটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, কোটি পার্সেন্ট, লক্ষ পার্সেন্ট কাজ হবেই, হবেই কাজ, এগুলো তো মিস নেই। মন্ত্র পড়বেন, দেখবেন মন্ত্রের কথা বলবে যে আমি আছি, আমি কাজ করি। যাই হোক, মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করার আগে আমি ভিডিওটা আর একবার দেখিয়ে দিই, ছবিটা দেখে নেন। এই হচ্ছে মন্ত্র, এই হচ্ছে মন্ত্র। মন্ত্রটি আপনি যারা যারা এখন স্ক্রিনশট নেননি তারা স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে মন্ত্র। মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পন্ন করলাম। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করে মা।